যারা একাদশী ব্রত পালন করেন তারা এই জগতে ধন সম্পদ লাভ করতে পারেন এবং পরবর্তী জীবনে তারা মুক্তি লাভ করতে পারেন। এই সম্পর্কে কিন্তু ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ রয়েছে। হরে কৃষ্ণ। ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার সফলা একাদশী ব্রত। দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের সর্বশেষ একাদশী ছাব্বিশ ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশী ব্রত, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। আপনারা সকলে অবশ্যই সঠিকভাবে এই ব্রত পালন করবেন। সারা বিশ্বের সকল স্থানেই এই সফলা একাদশী ব্রত পালন করতে হবে বৃহস্পতিবারে। শুধুমাত্র যারা অস্ট্রেলিয়াতে রয়েছেন, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে এই ব্রত পালন করতে হবে সাতাশ ডিসেম্বর। এছাড়া সারা পৃথিবীর বাদ বাকি সকল স্থানে এই ব্রত পালন করতে হবে ছাব্বিশ তারিখ বৃহস্পতিবারে। আজকে আমরা এই সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব এবং সারা বিশ্বের একশো পঞ্চাশ স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি দেওয়া থাকবে আজকের আলোচনা শেষের দিকে। যারা একাদশী ব্রত পালন করেন তারা এই জগতে ধন সম্পদ লাভ করতে পারেন এবং পরবর্তী জীবনে তারা মুক্তি লাভ করতে পারেন। এই সম্পর্কে কিন্তু ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ রয়েছে। এবং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করেন তারা ভগবানের সর্বাপেক্ষা প্রিয়, সব থেকে প্রিয়। এবং ভগবান আরও বলছেন, সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। এই সম্পর্কে কিন্তু আমরা জানব এই ব্রতের মাহাত্ম্য কথা থেকে। সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা যা ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ রয়েছে সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে জানব। তো এই ব্রতের নামকরণ থেকে আমরা দেখতে পাচ্ছি সফলা একাদশী। যদি আপনি এই ব্রত সঠিকভাবে নিষ্ঠা সহকারে পালন করেন, ভগবানের সেবা পূজা আদি করেন, তাহলে অবশ্যই আপনি সফল হতে পারবেন। আপনার ব্যক্তি জীবনে, আপনার কর্মজীবনে সকল ক্ষেত্রে আপনি অবশ্যই সফলতা পাবেন ভগবানের কৃপা আশীর্বাদে। তো একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে আমরা চ্যানেলে, আপনি দেখে নিতে পারেন। এবং দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে এই সমগ্র বছরের প্রত্যেকটি একাদশীর যে তালিকা এবং পরদিন পালনের সময়সূচি আমাদের আলোচনা রয়েছে, এই চ্যানেলে আপনি দেখে নিতে পারেন। আমরা গত মাসে সেটি প্রদান করেছিলাম সারা বিশ্বের চব্বিশটি স্থানের ক্ষেত্রে। তো এখন আমরা সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব ব্রহ্মাণ্ড পুরাণ থেকে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি, এর বিধি বা কি, এবং এই ব্রতের পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে আমি বলছি। এই ব্রত আমাকে যে রকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞ আদি দ্বারাও আমি সেরকম সন্তুষ্ট হই না। ভগবান বললেন কি, যে একাদশী ব্রত পালন করলে ভগবান যতটা সন্তুষ্ট হন, কেউ যদি অনেক বেশি দান দক্ষিণা সহকারে যজ্ঞ আদি সম্পাদন করেন তাহলেও ভগবান এতটা প্রীত হন না। শুধুমাত্র একাদশী ব্রত পালনে ভগবান তার থেকে বেশি সন্তুষ্ট হন। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। ভগবান বলছেন, পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ এবং পক্ষীদের মধ্যে গরুড় সর্বশ্রেষ্ঠ, মানুষের মধ্যে ব্রাহ্মণ এবং দেবতাদের মধ্যে ভগবান শ্রী নারায়ণ, তেমনই সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। এখানে ভগবান চারটি উপমা প্রদান করেছেন, যেমন সকল সর্পকুল বা সকল নাগকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন শেষ নাগ। এই শেষ নাগ হিসেবে কে সেবা বিধান করেন ভগবানের? ভগবান শ্রী বলরাম, যিনি স্বয়ং সেবক ভগবান হিসেবে সেব্য ভগবান শ্রী নারায়ণের ভগবান শ্রীকৃষ্ণের সেবা বিধান করেন। তিনি পঞ্চরূপ ধারণ করে ভগবান কৃষ্ণের সেবা করেন। আমরা এই সম্পর্কে বলরাম জয়ন্তীতে আলোচনা করেছিলাম যে ভগবান বলরাম কিভাবে পঞ্চরূপ ধারণ করে ভগবানের সেবা করেন। এর মধ্যে একটি হচ্ছে এই শেষ রূপে, হ্যাঁ, শেষ নাগ রূপে বা অনন্ত শেষ রূপে। তো সমস্ত সর্পদের মধ্যে বা সমস্ত নাগদের মধ্যে যেমন শেষ নাগ সর্বশ্রেষ্ঠ, এবং সমস্ত পক্ষীদের মধ্যে, সমস্ত পাখির মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে গরুড় দেব, যিনি ভগবান শ্রী নারায়ণের ভগবান শ্রী বিষ্ণুর বাহন হিসেবে ভগবানের সেবা বিধান করেন গরুড় দেব। তিনি সমস্ত পাখিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এবং ভগবান বলছেন যে সমস্ত মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ সর্বশ্রেষ্ঠ, যারা শুদ্ধ সাত্ত্বিক আচরণনিষ্ঠ ব্রাহ্মণ তাদের কথা বলা হয়েছে, যারা সঠিকভাবে শাস্ত্র সিদ্ধান্ত পালন করেন এবং ভগবানের নির্দেশাবলী মেনে চলেন, ভগবানের সেবায় যুক্ত রয়েছেন, সেই সকল আচরণনিষ্ঠ ব্রাহ্মণগণ হচ্ছেন সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ। তো এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতা বলছেন যে চতুর্বর্ণ মায়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশঃ, মানুষের গুণ এবং কর্ম অনুসারে, জন্ম অনুসারে নয়, মানুষের গুণ এবং কর্ম অনুসারে চারটি বর্ণে ভগবান বিভক্ত করেছেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এর মধ্যে ব্রাহ্মণ হচ্ছেন ভগবানের মস্তক স্বরূপ। তো সেই কারণে ভগবান বলছেন যে এই চতুর্বর্ণের মধ্যে ব্রাহ্মণ যেমন সর্বশ্রেষ্ঠ বা সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ, এবং সকল দেবতাগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভগবান শ্রী নারায়ণ, যিনি সর্বদেবের আরাধ্য। স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন, ঈশ্বরঃ পরমঃ কৃষ্ণ সচিত আনন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। তিনি অনাদির আদি, তিনি সর্বকারণের পরম কারণ, তিনি পরম ঈশ্বর, ঈশ্বরঃ পরমঃ কৃষ্ণ, তিনি পরমেশ্বর ভগবান। তো সেই কারণে তিনি সমস্ত দেবগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এই চারটি উপমা ভগবান প্রদান করে বলেছেন যে সেরকমভাবে সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে একাদশী ব্রত, যা আমার অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে আরও বলছেন যে হে যুধিষ্ঠির মহারাজ, যারা এই একাদশী ব্রত পালন করেন তারা আমার সর্বাপেক্ষা প্রিয়। ভগবান আরও বলছেন যে তারা এই জগতে ধন সম্পদ লাভ করতে পারে এবং পরজগতে তাদের মুক্তি লাভ হয়, এবং হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। যাদের পক্ষে সম্ভব আপনারা একাদশীতে রাত্রি জাগরণ করে হরিনাম জপ করতে পারেন, হরিনাম কীর্তন করতে পারেন, বা শাস্ত্র অধ্যয়ন করতে পারেন, গীতা ভাগবত পাঠ করতে পারেন। আর যাদের পক্ষে সম্ভব নয়, সকলের শারীরিক অবস্থা একরকম থাকে না, প্রতিকূলতা থাকতে পারে, এই ক্ষেত্রে আপনারা বিশ্রাম গ্রহণ করে পরদিন সূর্যোদয়ের পূর্বে আপনারা প্রাতঃস্নান করে নেবেন, তাহলেই হবে। তো ভগবান আরও বলছেন যে মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন এবং সেই রাজার চারজন পুত্র ছিল।
কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র, যার নাম ছিল লুম্ভক, সে সর্বদা নানা প্রকার অসৎ কার্যে লিপ্ত ছিল। এমনকি সে সর্বক্ষণ ব্রাহ্মণদের, বৈষ্ণবদের এবং দেবতাদেরও সমালোচনা নিন্দা করত। আপনাদের আশেপাশে এরকম লোকেদেরকে আপনারা খুঁজে পাবেন যারা সর্বদা সাধুদের সমালোচনা করে, সাধুদের নিন্দা করে, ব্রাহ্মণ বৈষ্ণবদের নিন্দা করে এবং তাদেরকে নানা প্রকার সমস্যায় ফেলার জন্য চেষ্টা করে। তারা কিন্তু কখনোই ভগবানকে সন্তুষ্ট করতে পারে না এবং তাদেরকে কিন্তু অবশ্যই দুর্গতি ভোগ করতে হয় এবং তাদেরকে মহাপাপফল ভোগ করতে হয়। যেরকম ছিল এই লুম্ভকের ক্ষেত্রে, সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব এবং সাধুদের, দেবতাদের পর্যন্ত নিন্দা আদি করত। তো পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে সে রাজ্য থেকে বের করে দিলেন। নিজের পুত্র হওয়া সত্ত্বেও তিনি কিন্তু আইন সঠিকভাবে পালন করলেন। রাজ্যের যে আইন, রাজার যে আইন, সে আইন তিনি নিজে পালন করে শিক্ষা প্রদান করলেন। তো সেই লুম্ভক, সে রাজার পুত্র, যখন তার স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন সকলকে পরিত্যাগ করে যে সে গভীর বনে প্রবেশ করেছে, সে খুব দুঃখিত মনে কিন্তু দিন অতিবাহিত করছিল। কখনো সে নানা প্রকার জীব ধরে গ্রহণ করত, কখনো বা ফলমূল গ্রহণ করত, বা কখনো সে অন্যের গৃহ থেকে, অন্যের বাড়ি থেকে সে চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পর একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল। যখন সে চুরি করতে গিয়েছিল, চৌর্যবৃত্তির কারণে সে প্রহরীদের কাছে ধরা পড়েছিল, কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে সে মুক্তি পেয়েছিল। কিন্তু পুনরায় সে বনে গিয়ে নানা প্রকার জীব গ্রহণ করত এবং ফলমূল গ্রহণ করে দিন অতিবাহিত করছিল। তো সেই বনে বহু বছরের পুরনো একটি অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে সে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সে বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সেই পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহার করে অতিবাহিত করেছিল। সেই দিন সে বনের কোনো প্রকার প্রাণী গ্রহণ করেনি, শুধুমাত্র ফলমূল গ্রহণ করেছিল। অর্থাৎ একাদশী ব্রতের আগের দিন দশমীর দিনে সে শুধুমাত্র ফল গ্রহণ করেই দিন অতিবাহিত করেছিল। এবং সেই রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে, যেহেতু পৌষ মাস, তো সেই কারণে অত্যন্ত শীতের প্রকোপে সে অচেতন হয়েই পড়ে রইল এবং পরদিন সূর্যোদয়কালেও সে অচেতন হয়ে পড়ে রইল এবং দুপুরের দিকে তার চেতনা ফিরল। তার ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করেছিল এবং সে বৃক্ষতলে এসে বিশ্রাম গ্রহণ করেছিল। তো রাত্রিতে খাদ্যের অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল এবং সে প্রাণ রক্ষা করার জন্য সে দুপুরবেলায় যে ফল সংগ্রহ করেছিল সেই ফলগুলি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করেছিল। কি বলে? সে বলেছিল, হে ভগবান, আমার কি গতি হবে? এই বলে সে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন, এই বলে সেই ফলগুলি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করেছিলেন। তো ভগবান এটিকে বিশেষ পূজা হিসেবে গ্রহণ করেছিলেন, কারণ সে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করেছিল। হ্যাঁ, ভগবানের উদ্দেশ্যে সে নিবেদন করেছিল বলে ভগবান অত্যন্ত কৃপাময় হয়ে সেই নিবেদন কিন্তু গ্রহণ করেছিলেন। তিনি তার সেই আকুল যে আবেদন সেটি কিন্তু গ্রহণ করেছিলেন। তো এইভাবে সেই রাত্রিতে সে অনাহারে এবং অনিদ্রায় রাত্রি যাপন করেছিল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করেছিলেন। ভগবান অত্যন্ত কৃপা করেছিলেন, অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। যদিও সে নিজের ইচ্ছায় নয়, অনিচ্ছাতেই সেই একাদশী ব্রত তার পালন করা হয়ে গিয়েছিল। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো। একাদশী ব্রতের পরদিন দ্বাদশীর দিনে প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনামাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করলো এবং তার সেই পাপবুদ্ধি দূর হলো এবং সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো এবং স্ত্রী পুত্র আদি সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের উপর, তার ছেলের উপরে রাজ্যের ভার অর্পণ করে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো। চারটি আশ্রমের কথা ভগবান উল্লেখ করেছেন, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। তো পূর্বে আমরা দেখতে পেতাম যে বেশিরভাগ রাজাগণ বা যারা গৃহস্থ থেকেও যারা সঠিকভাবে ভগবানের সেবায় যুক্ত ছিলেন, যারা সাধু ছিলেন, তারা গৃহস্থ আশ্রমের পর একটা নির্দিষ্ট সময়ে বৃদ্ধকালে তারা বানপ্রস্থ আশ্রম বা সন্ন্যাস আশ্রম গ্রহণ করতেন। তো কলিযুগের ক্ষেত্রে সকলের পক্ষে সম্ভব নাও হতে পারে, আপনারা গৃহে থেকেই চেষ্টা করবেন কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকার। কৃষ্ণের সংসার কর ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্মসার। আপনার গৃহে থেকেই কৃষ্ণ ভাবনায় কৃষ্ণ সেবায় যুক্ত থাকুন এবং বেশি বেশি হরিনাম জপ, শাস্ত্র অধ্যয়ন, ভগবানের সেবা পূজা আদি করার মাধ্যমে আপনারা বৃদ্ধকালেও ভগবানের চরণ কমলে নিজেকে নিযুক্ত করতে পারেন গৃহে থেকেই। তো এই যে লম্ভকের কথা এখানে বলা হয়েছে, ভগবান আরও উল্লেখ করেছেন যে অবশেষে তার প্রয়াণকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গিয়েছিল। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ এবং পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। যারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করেন তাদের জন্ম যে সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণ করলে মানুষের রাজস্ব যজ্ঞের ফল লাভ হয়। এইভাবে ভগবান সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা বর্ণনা করেছেন, যা ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ রয়েছে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে। তো অবশ্যই আপনারা এই ব্রত সঠিকভাবে পালন করবেন এবং ব্রতের পরদিন সকালে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার পালন করবেন, অন্ন বা রুটি বা ছাতু বা চিড়া প্রসাদ গ্রহণ করে। তো এখানে সারা বিশ্বের পালনের সময়সূচি দেওয়া হয়েছে, সারা বিশ্বের একশো পঞ্চাশটি স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি, ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।